গাজ়ায় খিদে তেষ্টার জ্বালা আরও প্রকট হচ্ছে। ঘন ঘন অজ্ঞান হয়ে পড়ছেন চিকিৎসক এবং নার্সেরা। ত্রাণ মিললেও কাটছে না আশঙ্কা। গাজা ত্রাণ পাঠানোর ওপর থেকে ইসরায়েলি নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ার পরই বিভিন্ন দেশ আকাশপথে গাজায় ত্রাণ পাঠানো শুরু করেছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরশাহী এবং জর্ডান থেকে ২৫ টন ত্রাণ সামগ্রী প্যারাশুটে করে গাজায় নামানো হয়েছে। গাজা ভূখণ্ডে খাদ্য সংকটের পরিস্থিতিতে ক্রমশ প্রশ্ন উঠতে শুরু করেছিল ইসরায়েলের দিকে। এরই মধ্যে রবিবার থেকে গাজার তিনটি অঞ্চলে সামরিক অভিযানে দিনে ১০ ঘণ্টার কৌশলগত বিরতি ঘোষণা করেছে ইসরায়েল। তবে খাদ্য সংকট এখনও রয়েই গিয়েছে। গাজা ভূখণ্ডের যে হাসপাতালগুলি এখনও সচল রয়েছে, সেখানে রোগী পরিষেবা দিতে দিতে অসুস্থ হয়ে পড়েছেন নার্সেরা। খিদে এবং তেষ্টায় অজ্ঞান হয়ে পড়ছেন নার্সদের অনেকে। রোগী এবং চিকিৎসা কর্মীদের জন্য সবসময় খাবারের যোগান দিয়ে উঠতে পারছেন না হাসপাতাল কর্তৃপক্ষ। সদ্যজাতদের জন্য দুধেরও পর্যাপ্ত যোগান নেই হাসপাতালগুলিতে। অনেক ক্ষেত্রে তাদের শুধুমাত্র জল খাইয়ে রাখা হচ্ছে। গত শুক্রবার থেকে গাজায় সাতজন চিকিৎসকের সঙ্গে কথা বলে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। এই সাতজনের মধ্যে চারজন গাজার বাসিন্দা, বাকি তিনজন অস্ট্রেলিয়া, ব্রিটেন এবং আমেরিকা থেকে গিয়ে সেখানে পরিষেবা দিচ্ছেন। তারা প্রত্যেকেই বর্তমানে গাজা ভূখণ্ডের বিভিন্ন হাসপাতালের সঙ্গে যুক্ত। গত কয়েক মাসে ইসরায়েলের ধারাবাহিক হামলা এবং তার জেরে তৈরি হওয়া খাদ্যাভাবের জেরে গোটা গাজা ভূখণ্ডে তীব্র খাদ্য সংকট তৈরি হয়েছে। গাজার স্বাস্থ্যমন্ত্রক শনিবার জানিয়েছে, শুধুমাত্র চলতি মাসেই অন্তত ৫৬ জন প্যালেস্তাইনির অনাহারে মৃত্যু হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে গাজা ভূখণ্ডে খাবারের জন্য হাহাকার আরও বৃদ্ধি পেয়েছে। হাসপাতালের কর্মীরাও দিনে দিনে অপুষ্টির শিকার হতে শুরু করেছেন। নিউ ইয়র্ক টাইমস অনুসারে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা শারীরিক দুর্বলতা অনুভব করতে শুরু করেছেন। অনেকে মাথা ঘুরে ওয়ার্ডেই অজ্ঞান হয়ে যাচ্ছেন। স্যালাইন, গ্লুকোজ দিয়ে তাদের আবার সুস্থ করতে হচ্ছে। গাজায় প্যালেস্টাইনিদের নিয়ন্ত্রিত কিছু এলাকায় দোকানগুলিতে এখনও কিছু খাদ্যসামগ্রী পাওয়া যাচ্ছে, কিন্তু তার দাম যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর ধরাছোঁয়ার বাইরে। কোথাও ১ কেজি আটা বা ১ কেজি টমেটো বিক্রি হচ্ছে প্রায় $৩০-এ, ভারতীয় মুদ্রায় প্রায় ২,৫০০ টাকায়। চাল বা মাংস খোলা বাজারে বিক্রিই হচ্ছে না। এর ফলে সাধারণ গাজাবাসীর কাছে বিকল্প বলতে দুটি পথই খোলা থাকছে। প্রথম বিকল্প, অনাহারে মৃত্যুর পথ বেছে নেওয়া। দ্বিতীয় বিকল্প, প্রাণের ঝুঁকি নিয়ে ত্রাণ সরবরাহ কেন্দ্রের দিকে যাওয়া। সাম্প্রতিক সময়ে ত্রাণ শিবিরমুখী মানুষের মৃত্যুর অভিযোগ উঠেছে বলে অভিযোগ। আন্তর্জাতিক মহলে সমালোচনার মুখে পড়ে গাজা ভূখণ্ডে ত্রাণ সরবরাহ শুরু করেছে ইসরায়েল। আকাশপথে বস্তা বস্তা ত্রাণ ফেলছে তারা। শনিবার ইসরায়েলের সেনা আইডিএফ জানিয়েছে, গাজায় ৭ বস্তা ময়দা, চিনি এবং খাবারের ক্যান ফেলা হয়েছে। তবে যে পরিমাণ খাবার দেওয়া হচ্ছে তা পর্যাপ্ত নয় দাবি করা হচ্ছে। একটি ট্রাকেও তার চেয়ে বেশি খাবার ধরে। এরই মধ্যে রবিবার ইসরায়েল জানিয়েছে, গাজা ভূখণ্ডের তিনটি এলাকা আল মাওয়াসি, দেইর আল বালাহ এবং গাজা শহরে প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত সংঘর্ষ বন্ধ থাকবে। এছাড়া ত্রাণ কার্যের জন্য ভোর 6টা থেকে রাত 11টা পর্যন্ত কিছু রাস্তা খুলে দেওয়া হবে। ত্রাণ কার্যে সহায়তা করার জন্যই এই সিদ্ধান্ত বলে দাবি ইসরায়েলের। গাজায় ত্রাণ পাঠানোর উপর থেকে ইসরায়েলি নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ার পরই বিভিন্ন দেশ আকাশপথে গাজায় ত্রাণ পাঠানো শুরু করেছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরশাহী এবং জর্ডান থেকে 25 টন ত্রাণ সামগ্রী প্যারাশুটে করে গাজায় নামানো হয়েছে। তবে যে ত্রাণ সামগ্রী আসবে তা পর্যাপ্ত হবে কিনা তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। পাশাপাশি অতীতে যেভাবে ত্রাণ শিবিরমুখী মানুষের মৃত্যুর অভিযোগ উঠেছে, তাতে পরিস্থিতি নিয়ে আশঙ্কা আরও বৃদ্ধি পাচ্ছে।
এখন এই পর্যন্তই। পরবর্তী খবর দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।